শীতকাল তো প্রায় শেষ হতেই চললো, তাই শীত শেষ হবার আগে আগে ঝটপট একবার এই কলপিঠাটা বানিয়ে দেখুন। এতটা মজার হয় আর বানানো এতটাই সহজ যে একবার বানিয়ে খেলে অনায়াসে আপনি 3-4টা খেয়ে ফেলবেন, এতটা টেস্টি হয়। তো বন্ধুরা, আজকের এই পিঠার রেসিপিটা কিন্তু একটু না টেনে পুরোটা দেখবেন, আর ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব আর ফলো অবশ্যই করবেন। তো প্রথমেই এই কলপিঠা বানানোর জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি একটা বাটির মাপ করে 2 বাটি শুকনো আতপ চালের গুঁড়ি। বাজারে যেই শুকনো আতপ চালের গুঁড়িটা কিনতে পাওয়া যায় সেটাই এখানে ব্যবহার করছি। দিচ্ছি একটু লবণ, লবণটা একটু কমই ব্যবহার করব। খুব ভালো করে লবণটাকে মিশিয়ে নিলাম। তারপর নর্মাল জল দিয়ে এটাকে একটু একটু করে মেখে একটা নরম do ready করব। আজকে কলপিঠা বানানোর জন্য আমি বাজারে কেনা শুকনো আতপ চালের গুঁড়িটা ব্যবহার করেছি। আপনি চাইলে সেখানে কিন্তু ভেজা আতপ চালের গুঁড়িটাও নিতে পারেন, তবে সেখানে এই যে জলটা দিয়ে মাখছি ডোটা, সেটা কিন্তু একদম কুসুম গরম জল দিয়ে মাখতে হবে, একদম ঠান্ডা কিংবা নর্মাল জল দিয়ে মাখা হবে না। দেখুন একদম নরম কিন্তু চটচটে নয়, ঠিক এভাবেই ডোটাকে মাখতে হবে। এরপর দুইটা ভাগ করে নিয়েছি, একটা ভাগে একটু ফুড কালার মেশাবো। আপনি চাইলে কিন্তু এটাকে স্কিপ করতে পারেন, জাস্ট একটু সুন্দর দেখানোর জন্য ফুড কালারটাকে খুব ভালো করে মিশিয়ে ডোটাকে একটু রেডি করে নিলাম। এখানে পিঠে করার জন্য ডোটা একেবারে রেডি। এদিকে দেখুন যেটা দিয়ে আমি পিঠাগুলো বানাবো, কলটা কতটা সুন্দর দেখতে। দেখুন কত ছোট্ট ছোট্ট ছিদ্র আছে, এতে পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়। এটা আপনি খুব সহজে কিন্তু যে কোনো কাঠের দোকানে পেয়ে যাবেন, যেহেতু এগুলো কাঠের তৈরি তাই ওখানে খুব সহজে পাওয়া যায়। খুব ভালো করে কিন্তু এই কলটার দুইটাই অংশে আমি তেল লাগিয়ে দিচ্ছি, এতে পিঠাগুলো কিন্তু খুব সহজে হয়ে যায়। আর একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, এতেও খুব ভালো করে একটু তেল লাগিয়ে দিলাম। আর এই তেলটা সাদা তেল নিয়েছি, সর্ষে তেল নেওয়া যাবে না, না হলে কোনো রকম গন্ধ আসতে পারে, চাইলে ঘিও নিতে পারেন। এরপর একটু ডো নিয়ে এই কলটার মধ্যে খুব ভালো করে বসিয়ে দিলাম এবং একটু ফাঁক রেখে কলের আর একটা অংশ খুব ভালো করে এভাবে বসিয়ে দুই হাত দিয়ে প্রেস করে পিঠাগুলো বানাবো। আর একটা পাত্রে জল ফুটতে দিয়েছি, থালাটা বসিয়ে দিলাম। প্রথমে থালাটা একটু গরম করে নিতে হবে, তারপর পিঠাগুলো দুই হাত দিয়ে চেপে খুব সহজে কিন্তু দিয়ে দিলাম। দেখুন দুইটা হাত দিয়ে দুই দিকে সমানভাবে প্রেস করলে কিন্তু খুব সহজে এগুলো তৈরি হয়ে যায়। এরপর একটা ঢাকনা দিয়ে চেপে রেখে দেবো 2 মিনিট পর্যন্ত। 2 মিনিট পরে দেখছি হয়েছে কিনা। হাত দিয়ে চেক করে দেখবেন, যদি কাঁচা না থাকে তাহলে বুঝবেন হয়ে গিয়েছে। আর আঁচটা কিন্তু একদম হাই হিটে থাকবে। এরপর থালা শুদ্ধ উঠিয়ে এভাবে ঝাঁকিয়ে রেখে দিলাম। দেখলেন তো কত সহজে একটা হয়ে গেল। একইভাবে আমি বাকিগুলো কিন্তু ঝটপট বানিয়ে নেব। তবে এই পিঠাগুলো বানানোর সময় একটা বিষয় খেয়াল রাখবেন, পিঠাগুলো প্রেস করে দেওয়ার সময় একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেবেন। আর এক জায়গায় সবগুলো যদি বসিয়ে দেন তাহলে কিন্তু ভাপ হবে না, একটু কাঁচা থাকতে পারে। তাই এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে জালির মতো করে ফেলবেন, দেখবেন খুব সহজে কিন্তু ভাপটা ধরবে, তবে কিন্তু খুব ভালো করে কুক হবে। তো সাদাগুলো পুরোটা হয়ে গেল পিঠা। এরপর রঙিনটা করব। তো ডোটা ভরে দিলাম। এরপর দেখুন একইভাবে আমি করে নিচ্ছি, কতটা জালি হচ্ছে দেখুন। এই জালিটা হওয়ার জন্য কিন্তু পুরো পিঠার মধ্যে ভাপটা খুব ভালো করে ঢুকবে। আর যদি আপনি ডোটা এভাবে একটু একই জায়গায় ফেলে দেন তাহলে কিন্তু ভাপটা লাগবে না আর পিঠাগুলো কাঁচাই থেকে যাবে।
তো কথা বলতে বলতে দেখুন অনেকগুলো পিঠা কিন্তু তৈরি হয়ে গেল, সাদাগুলো করে ফেললাম। এবার ঝটপট রঙিনগুলো বানিয়ে ফেলি। এই কল পিঠা বানানো এতটাই সহজ যে আগে কোনোদিনও বানায়নি সেও কিন্তু খুব ভালোভাবে বানিয়ে ফেলতে পারবে। দেখুন ঝটপট সব পিঠাগুলো আমি বানিয়ে ফেলেছি, রঙিন সাদা সবগুলো কতটা সুন্দর লাগছে দেখুন। প্রথমে আমি রঙিনগুলো দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর লাগছে, এরপর সাদাগুলো দেখুন একদম ফ্রেশ। আপনি চাইলে শুধু সাদাগুলো করতে পারেন, এগুলো কিন্তু জলখাবারে খেতে দারুণ লাগে। একবার সকালে কষা মাংস সাথে এই কলপিঠা একবার বানিয়ে দেখবেন কি যে দুর্দান্ত খেতে লাগে, আপনি নিজেই নিজের রান্নার প্রশংসা করবেন। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনার কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। এরপর একটা পিঠে দেখিয়ে দিচ্ছি পিঠাগুলো কতটা নরম হয়েছে। দেখুন মুঠো করলে একদম মুঠো হয়ে যাচ্ছে, কিন্তু ভেঙে যাচ্ছে না, একদম পারফেক্টভাবে কিন্তু কুক হয়েছে, একটুও কিন্তু কোথাও কাঁচা নেই। দেখুন একটা ছিঁড়েও দেখিয়ে দিচ্ছি কতটা সফট। সামনে আসছে রমজান মাস, আপনি চাইলে ইফতারিতে কিন্তু এরকম সুন্দর সুন্দর পিঠার রেসিপি বানিয়ে সামনে পরিবেশন করতে পারেন। দেখতে দারুণ লাগবে আর খেতে অসাধারণ লাগবে। দেখুন সাদাটা কতটা ফ্রেশ লাগছে, একদম সবগুলো পিঠা জালি হয়েছে। পিঠাগুলো বানানোর সময় আপনি কলটা দিয়ে যত ভালোভাবে পিঠাগুলো ফেলতে পারবেন তত ভালো কিন্তু পিঠাগুলো হবে, একদম জালিদার স্পঞ্জি হবে। আজকের এই পিঠাগুলো আমি গাঢ় মালাইয়ে ভিজিয়ে পরিবেশন করব। এতটা টেস্টি লাগে খেতে। তো আগে থেকেই এই মালাইটা আমি বানিয়ে রেখেছিলাম, পুরো মালাইটা এর মধ্যে দিয়ে দিলাম এবং পিঠেগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন দেখে একদম লোভনীয় লাগছে। তো বন্ধুরা, বাড়িতে ইউনিক এই পিঠার রেসিপিটা একবার হলেও অবশ্যই বানিয়ে দেখবেন, বাচ্চা থেকে বড় সবাই একদম কাড়াকাড়ি করে খাবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক অবশ্যই করে দেবেন, নতুন বন্ধু হয়ে থাকলে একটা সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো করে দেবেন। দেখা হচ্ছে আবারও কোনো একটা রেসিপিতে। আল্লাহ হাফেজ।